যে কালকে যখন আমরা ওখানে উপরে মিটিং করি, আমাদের 28শে জানুয়ারি একটি প্রস্তাবিত সেমিনারের জন্য, সাংবাদিকদের সেমিনারের জন্য, মিটিং শেষ হওয়ার পর, চা খাওয়ার পর আমরা হঠাৎ করে দেখতে পেলাম আমাদের কেউ কেউ বেরোবার চেষ্টা করছে, কিন্তু বেরোতে পারছে না। দরজা বাইরে থেকে বন্ধ। দরজা কেন বাইরে থেকে বন্ধ? অনেকক্ষণ আমরা ধাক্কাধাক্কি করলাম, বুঝলাম যে, প্রথমে ভাবলাম যে হয়তো কোনো না কোনো কারণে এটা লেগে গেছে দরজাটা। তারপর আমরা ফোন করতে থাকলাম নিচে যারা প্রেস ক্লাবের কেয়ারটেকার আছে তাদের কাছে। কন্টিনিউয়াস ফোন, কোনো উত্তর নেই। জানলা দিয়ে গলা বাড়িয়ে ডাকার চেষ্টা করলাম, কোনো আওয়াজ নেই। এখানে প্রায় সাত আটজন সম্পাদক বসেছিলাম আমরা উপরে, সঙ্গে ছিল কিছু সাংবাদিক। ফলে স্বাভাবিকভাবেই একটা সময় একটা ইয়ে হলো যে কী ব্যাপার, দরজা কেন খুলছে না? তারপর খুব জোরে আমরা এরকম ধাক্কা দিলাম, ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেল। খুলে যাওয়ার পর আমরা দেখলাম যে এটাতে তালা মেরে দেওয়া হয়েছে, বাইরে থেকে তালা মেরে দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে যে কিছু সম্পাদক, কিছু সাংবাদিক বাইরে প্রেস ক্লাবের তিনতলায় মিটিং করছে, অথচ বাইরে থেকে তালা মেরে দেওয়া হলো। এটা স্বাভাবিকভাবেই আমাদের রিজেন্টেড করে, ক্ষুব্ধ করে দেয়। আমরা নিচে নেমে আসি। নিচে নেমে এসে যারা কেয়ারটেকার, তারা দেখলাম ওখানে বসে গল্প করছে। আমরা জিজ্ঞেস করলাম, "কে তালা মেরেছে?" বললো ওরা, "আমরা তো ভুলে তালা মেরে দিয়েছি।" ভুলে কি করে তালা মারবে? আমরা সবাই এখানে তিনতলার মধ্যে প্রেস ক্লাব এমনি কোনো একটা প্রহিবিটেড জায়গা নয় যে কেউ বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তালা মারতে হবে। আর যদি তালা মেরেও থাকে, কেন চেক করলো না? একজনও থাকতে পারে উপরে। সেই সময় প্রেস ক্লাবের নিচের তলায় অন্য একটি সংস্থার একটি সভা চলছিল। এদের মধ্যে থেকেও কেউ টয়লেট ব্যবহার করবার জন্য উপরে যেতে পারে। আর আমরা এতজন মানুষ উপরে ছিলাম, আমরা বসে চা খেলাম, অথচ যারা নিচের যারা কাজ করছে কেয়ারটেকার, তাদের এটুকু মনে হলো না যে এটা চেক করে তারপর তালা দেওয়া উচিত। তারা তালা মেরে দিল। আমরা মনে করি যে বিষয়টা এত সহজ নয়, তার পিছনে একটা পরিকল্পনা কাজ করছে এবং এই পরিকল্পনার জন্য সম্পূর্ণভাবেই আমরা প্রেস ক্লাবের স্বৈরাচারী যে প্রেসিডেন্ট জয়ন্ত ভট্টাচার্য এবং সম্পাদক যে রমাকান্ত দে, তাকে দায়ী করছি। কারণ আমরা স্পষ্টতই বলছি, সামনে প্রেস ক্লাবের নির্বাচন, সেই নির্বাচনকে হিনিয়াস ওয়েতে ব্যবহার করবার জন্য এরা এই কূটকৌশল করেছে সেখানের মধ্যে এবং করে একটা সিন ক্রিয়েট করবার চেষ্টা করেছে। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, আমরা দরজা ধাক্কা দিয়ে দরজা খুলে যখন বেরিয়ে এলাম, স্বাভাবিকভাবে দরজা জোরে ধাক্কা দিলে ছিটকানিটা বেঁকে যাবে এবং প্লাস্টারের মধ্যে যেহেতু ওটার মাথা ঢোকানো, সেহেতু প্লাস্টারের ওই জায়গাটা ভেঙে গেছে। আজকে আমরা সকালবেলা দেখলাম সেই জায়গাটাকে ক্যামেরায় তুলে ওরা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দিয়েছে যে কিছু লোক ভিতরে ঢুকে ভাঙচুর করেছে। প্রশ্ন হচ্ছে, ভাঙচুর করার যদি কথা হতো, আমরা সমস্ত রেপুটেড সম্পাদক, রেপিউটেড সাংবাদিক প্রেস ক্লাবে বসে আছি। প্রেস ক্লাবটা প্রেসিডেন্ট বা সেক্রেটারির নিজস্ব পৈতৃক সম্পত্তি নয় যে যদি ওনাদের উপর আমাদের ক্ষোভ থেকেও থাকে আমরা দরজা ভেঙে দেব। কেন ভেঙে দেব? আমরা বেরোতে পারছিলাম না। আর যেহেতু আমরা পিসি সরকার নই, জাদু মন্ত্র বলে দরজাটা খুলতে পারি না, খুব স্বাভাবিকভাবে দরজা ধাক্কা দিলে দরজা ভেঙেই বেরোতে হবে। আপনারা যদি দরজার ভেতরে কোথাও আটকে থাকেন, আজকে যদি এর বাইরের দরজাটা বন্ধ থাকে, দরজাটা খুব জোরে ধাক্কা দিয়ে ছিটকানি ভেঙে যায়, এমনি অবস্থায় গিয়েই আপনার খুলতে হবে দরজা। আমরাও সেটাই করেছি, তার বাইরে কিছু নয়। কিন্তু the heinous side of this total episode is like this, যে এই ব্যাপারটাকে ক্যাশ করে ওরা আজকে এই বিষয়টাকে ভাইরাল করে দিয়েছে। ওরা বোঝাতে চাইছে যে আমরা কয়েকজন সম্পাদক এবং সাংবাদিক ওখানে হুলিগানিজম করছিলাম। ভাঙচুর হলে তো আমরা চেয়ার টেবিল ভাঙতাম, ভাঙচুর হলে তো আমরা গ্লাস ভাঙতাম, কিন্তু শুধু দরজাটা ভেঙেছে, তাও প্লাস্টারটা শুধু ছিটকে গেছে। এই যে চেষ্টা, সেটা অত্যন্ত নিম্নমানের, নিম্ন রুচির একটি প্রক্রিয়া। এর জন্য আমরা সম্পূর্ণভাবে এই প্রেস ক্লাবের স্বৈরাচারী সভাপতি এবং সম্পাদককে দায়ী করেছি। এটা প্রেস ক্লাব, আমাদের ক্লাব, আমরা এর প্রত্যেকেই এর মেম্বার, আমরা এর মধ্যে যাব। সেই ক্ষেত্রে কোনো সম্পাদক, কোনো সভাপতির কোনো মানে অধিকারের মধ্যে পড়ে না যে ওরা বাইরে থেকে তালা দিয়ে দেবে। সম্পূর্ণভাবে আমরা এই দুজনকে দায়ী করছি এবং অবিলম্বে তাদের পদত্যাগ চাইছি আমরা। এই সম্পাদক এবং সভাপতির আর এক সেকেন্ডও তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এই ক্লাবের সম্পাদক সভাপতি হতে গেলে যে ধরনের ডেমোক্রেসি মেনটেন করতে হয়, তার কণা মাত্র তারা মেনটেন করেননি। তাই অবিলম্বে তাদের পদত্যাগ করা উচিত। আমরা অত্যন্ত ক্ষোভের সঙ্গে জানাচ্ছি, এই যে সভাপতি জয়ন্ত ভট্টাচার্য মহাশয়, এর আগের বারের নির্বাচনের আগে উনি আরেকটা প্লি তুলেছিলেন, ওনাকে নাকি কোনো বিধায়ক নিয়ে ওনার বাড়িতে আটকে রেখেছে। আপনারা সবাই জানেন, সেই সময়ে এই কথা ছড়িয়ে দিয়ে এবং পুলিশের কাছে এসকর্ট চেয়ে উনি সেই যাত্রা পুলিশ এসকর্ট নিয়ে ঘুরতেন নির্বাচনের আগে, এবং একটি ইমোশনাল বিষয়কে তৈরি করে উনি সেবারের নির্বাচন উতরে গিয়েছিলেন। এবারের নির্বাচনের আগে উনি অন্য চালাকি খেলছেন। উনি অত্যন্ত ধূর্তভাবে সাংবাদিকের সঙ্গে অত্যন্ত নিম্ন রুচির ব্যবহার করেছেন এরা দুজন। আমাদের কাছে এদেরকে নিন্দা করবার কোনো ভাষা নেই। আমরা নিন্দা করবার আগে বলতে চাই, আপনারা ইমিডিয়েটলি পদত্যাগ করবেন, কারণ ওনারা আমাদের কারণ দর্শাবার নোটিশ পাঠিয়েছে। সবচেয়ে বড় কথা, এই ঘটনার পর একবারের জন্য তারা ফোন করে ঘটনাটা কি হয়েছে তা জানবার প্রয়োজন বোধ করেননি। আমরা সবাই প্রেস ক্লাবের মেম্বার, আমাদের মধ্যে কোনো ডিভিশন নেই। উনি ইচ্ছে করলেই এবং আমার সঙ্গে জয়ন্তবাবুর এবং রমাকান্তবাবুর যথেষ্ট ঘনিষ্ঠ পরিচয় রয়েছে। উনি ইচ্ছে করলেই আমরা যারা সম্পাদক ছিলাম, প্রত্যেকে এখানে প্রায় 10-12 জন লোক আমরা এখানে যারা উপস্থিত আছি, প্রত্যেকেই কালকে সেখানে ছিলাম, ওদের যে কোনো একজনকে ফোন করে জিজ্ঞেস করতে পারতেন ঘটনাটা কি হয়েছিল। সেটা না করে উনি শোকজ করলেন। উনি কোথাকার অথরিটি, মুখ্যমন্ত্রী হয়ে গেলেন নাকি জয়ন্ত বাবু? আমরা সেটা জানতে চেষ্টা করছি যে শোকজ মেরে দিচ্ছেন, উনি কিসের শোকজ মারছেন? আমরা সবাই এই ক্লাবের সদস্য, এই ক্লাবকে গড়ে তোলার পেছনে আমাদের প্রত্যেকের রক্ত ঘাম আছে। সেই জায়গার মধ্যে আমরা প্রত্যেক একটা সময়ের পর পর আমরা সম্পাদক সভাপতি তৈরি করি আমাদের ভোট দিয়ে ওই সময় ক্লাবটাকে দেখাবার জন্য। But he is not the boss, but he is acting like a boss. It's a very, very tyrannic attitude. We condemn it. আমরা Assembly of Journalists-এর পক্ষ থেকে শুধু নয়, ব্যক্তিগত তরফ থেকেও এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অফিসের কাছে গণতন্ত্রের বার্তা নিয়ে যাই, মানুষকে আমরা দায়বদ্ধতা শেখাই। আমাদের মধ্যে কেউ যদি এমনি আচরণ করেন যারা গণতন্ত্রের আশেপাশে নেই, সেটা অত্যন্ত নিন্দার্হ। আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলব। আমরা দেখব যে কি করে এমনি একজন অগণতান্ত্রিক প্রেসিডেন্ট এবং অগণতান্ত্রিক সম্পাদক এই পদ দখল করে রাখেন। বারবার ছল ছুতো করে নানা রকম নিম্নরুচির খেলা খেলে এবং এখানের মধ্যে ওরা যা কাণ্ড করছে, বাকি আমরা বলবার জন্য রাখলাম আমাদের স্টকে। পরবর্তী সাংবাদিক সম্মেলনে আমরা অবশ্যই যাবতীয় কীর্তিকলাপ তুলে ধরবো। প্রেস ক্লাবে কি হচ্ছে, প্রেস ক্লাবকে ব্যবহার করে এরা কি করছে। কয়েকদিন আগে বাংলাদেশের প্রেস ক্লাবের সম্পাদককে ওনারা এখানে নিমন্ত্রণ করে এনেছেন। আপনারা জানেন আজকের দিনে বাংলাদেশের কি অবস্থা। সেখানে নির্বাচিত প্রেস ক্লাবের সম্পাদককে তার পদ থেকে সরিয়ে জেলে ঢুকিয়ে জনৈক ভদ্রলোক সেখানে প্রেস ক্লাবের সম্পাদক হয়েছে। সেই প্রেস ক্লাবের সম্পাদককে ওনারা এই প্রেস ক্লাবে নিমন্ত্রণ করে এনেছেন। এটা একটা দেশদ্রোহিতা। আমরা মনে করি এই মুহূর্তে ইউনূসের কোনো রকম যে প্রেস থেকে অ্যাডমিনিস্ট্রেশন কাউকে এই মুহূর্তে নিমন্ত্রণ করে, উনিই প্রথম, এই প্রেস ক্লাব প্রথম যে বাংলাদেশ প্রেস ক্লাবের সম্পাদককে নিমন্ত্রণ করে নিয়ে এলেন এখানে। এর মাধ্যমে উনি কি বোঝাতে চাইছেন? এই দেশদ্রোহিতার সমাপ্তি হোক, আমরা সেটা প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি ছল ছুতোর মাধ্যমে প্রত্যেকবার নির্বাচনে জিতে যাওয়ার এই যে প্রক্রিয়া, হিনিয়াস প্রক্রিয়া, নিম্নরুচির প্রক্রিয়া, সেটা সমাপ্ত হোক। গণতান্ত্রিক প্রেস ক্লাব গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক সদস্যদের নিয়ে গণতান্ত্রিক নেতৃত্বকে সামনে রেখে পরিচালিত হোক। এখানে আমরা আজকে আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করছি, আমরা যেখানে সাংবাদিক সম্মেলন করতে এসেছি, আমরা এই ক্লাবের সভ্য, উনি শুধুমাত্র কারণ দর্শাবার নোটিশ দিয়েছেন, কিন্তু কারণ দর্শাবার নোটিশ দিয়েছেন মানে আমরা প্রেস ক্লাবে ঢুকতে পারবো না তা নয়, উনি আমাদের প্রেস ক্লাবে ঢুকতে দিচ্ছেন না, সমস্ত দরজায় তালা মেরে রেখেছেন প্রেস ক্লাবের। আমরা প্রেস ক্লাবের বাইরে ক্যান্টিনে বসে এই সাংবাদিক সম্মেলন করছি। এটা কত বড় অগণতান্ত্রিক এবং কত বড় অনুচিত কাজ, আমরা এটা আপনাদের মাধ্যমে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও জানাতে চাই। আমরা এই রাজ্যের সমস্ত সচেতন মানুষকে জানাতে চাই যে এই দুজন লোক ক্ষমতা বলে নিজেদের কি সাংঘাতিক ভাবছেন, যারা প্রেস ক্লাবের সভ্যদের প্রেস ক্লাবে যাতে ঢুকতে না পারে, যাতে সাংবাদিক সম্মেলন করতে না পারে, এরা সমস্ত দরজায় তালা আটকে দিয়ে আমাদের বাইরে বসে আজকে আমাদের সাংবাদিক সম্মেলন করতে বাধ্য করছে। এরা আমাদের বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানাওয়াট, সম্পূর্ণ ফ্যাব্রিকেটেড একটা বিষয়কে সামনে এনে আমাদের কলঙ্কিত করবার চেষ্টা করছে। এরা সম্পূর্ণ মিথ্যার আশ্রয় নিয়ে একটি প্রেস ক্লাবের একটি আগামী নির্বাচনের প্ল্যাটফর্ম তৈরি করবার চেষ্টা করছে। এরা সম্পূর্ণভাবে একটি ছল ছুতোর মাধ্যমে, আজকে শুধু আমরা নয়, প্রেস ক্লাবের বিভিন্ন সভ্যের কাছ থেকে আমরা এসেই আরেক সভ্য আমার কাছে একটা ঘটনা বলল, এরা প্রতি মুহূর্তে অপমানিত করছে সাংবাদিকদের। এখানে হোটেল খুলে বসে এরা ব্যবসা চালাতে চাইছে। আমরা সমস্ত কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করছি। এরা এখানে একটা শতবর্ষের পুরনো একটা গাছকে কেটে ফেলে ওদের হোটেল ব্যবসাকে ওরা পরিচালিত করতে চাইছে ইত্যাদি বহু ঘটনা আমরা সব বাকি সার্বিকভাবে আমরা পরবর্তীকালে বলবো। কিন্তু এই মুহূর্তে আমরা যে কথাটা বলতে চাই যে এই মুহূর্তে এই অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী সভাপতি এবং সম্পাদক পদত্যাগ করুন, সব অবিলম্বে পদত্যাগ করুন, না হলে আমরা দীর্ঘ আন্দোলন এবং বিরামহীন আন্দোলন গড়ে তুলব তাদের বিরুদ্ধে।